সুপ্রিয় দর্শক, Channel786 Prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালিগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
নিউইয়র্কে কমল জ্বালানি তেলের দাম, স্বস্তিতে গাড়ি চালকরা। মিশিগানে হিফজ সম্পন্ন করা ৪১ ছাত্রকে সংবর্ধনা। আল জাজিরার অনুসন্ধান, যুক্তরাজ্যেই ৩০০টি বাড়ি সাবেক ভূমিমন্ত্রীর।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
নিউইয়র্কে গত কয়েক সপ্তাহ ধরে কমেছে গ্যাসের দাম। গত সপ্তাহে গ্যালন প্রতি দাম কমেছে প্রায় ৭ সেন্ট। এতে খানিকটা স্বস্তি পাচ্ছেন গাড়ি চালকরা। এদিকে টানা ৬ থেকে ৭ সপ্তাহ ধরে গ্যাসের দাম কমলেও তা পুরো দেশের গড় দামের চেয়ে বেশি। যদিও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছেন, কয়েক সপ্তাহের মধ্যে গ্যাসের দাম আবারও নিয়ন্ত্রণে চলে আসবে। প্রসঙ্গত, এক গ্যালন গ্যাসের জাতীয় গড় এখন $৩.২১। নিউইয়র্কে দাম কমেও গড় $৩.৩৭ প্রতি গ্যালন। বাফেলোতে ৩.৪৪, রোচেস্টারে ৩.৪৮, সিরাকিউজে ৩.৩৬ এবং ক্যাপিটাল ডিস্ট্রিক্টে এটি আরও কম ৩.৩২ প্রতি গ্যালন। মিশিগানের ডেট্রয়েটে বাইতুল মোকাররম মসজিদ থেকে হিফজ সম্পন্ন করা ৪১ জন ছাত্রকে সংবর্ধনা দেওয়া হয়েছে। রোববার রাতে মসজিদের ১৯তম ইসলামী মহাসম্মেলনে তাদের এই সংবর্ধনা দেওয়া হয়। সামার উপলক্ষে মসজিদ ভিত্তিক কোরআন হিফজের বিশেষ ক্লাস চালু করা হয়। সাপ্তাহিক ছুটির দিনেও হিফজ ক্লাস করার ব্যবস্থা রাখা হয়েছিল মসজিদটিতে। হিফজ সম্পন্ন করা বেশিরভাগ ছাত্রই স্কুল, কলেজ ও ইউনিভার্সিটি পড়ুয়া। সাধারণ ছাত্র ছাড়াও হিফজ সম্পন্ন করা ছাত্রদের মাঝে কয়েকজন ডাক্তার ও ইঞ্জিনিয়ার ছিলেন। অনুষ্ঠানে হিফজ সম্পন্ন করা ছাত্রদের মাঝে সম্মাননা ক্রেস্ট, মেডেল ও বই উপহার তুলে দেন হিফজ ক্লাসের শিক্ষক সহ অনুষ্ঠানের অতিথিরা। মসজিদ কমিটির প্রেসিডেন্ট ডাক্তার সিরাজুল হকের সভাপতিত্ব ও খতিব আহমদ কাসেমের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাওলানা আসলাম উদ্দিন আল আজহারি, মাওলানা নুরুল ইসলাম সুফিয়ান সহ আরও অনেকে।
ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী শুধু যুক্তরাজ্যেই ৩৬০টি বাড়ির মালিক। এর বেশিরভাগই বার্কলি গ্রুপের মতো শীর্ষস্থানীয় নির্মাতা প্রতিষ্ঠান থেকে কেনা। বাড়িগুলোর বর্তমান বাজার মূল্য ৩২ কোটি ডলার। বাংলাদেশি টাকায় এই অর্থের পরিমাণ দাঁড়ায় ৩,৮২৪ কোটি টাকারও বেশি। এর বাইরে যুক্তরাষ্ট্র ও দুবাইয়ে তার সম্পদ রয়েছে। কাতার ভিত্তিক আন্তর্জাতিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার এক অনুসন্ধানী প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। বুধবার রাতে the ministers millions শিরোনামের অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশ করেছে আল জাজিরা। অনুসন্ধান করেছে আল জাজিরার অনুসন্ধানী দল I unit. প্রতিবেদনে বলা হয়, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান লন্ডনের বাইরে দুবাইয়ে ২০২০ সালের মধ্যে অন্তত ৫৪টি সম্পদের মালিক হয়েছেন। যুক্তরাষ্ট্রেও তার সম্পত্তি আছে। সেখানে তিনি ৯টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন। এর মধ্যে ৫টি ম্যানহাটন সহ নিউ ইয়র্কের প্রধান এলাকায় এবং ৪টি নদীর ওপারে নিউ জার্সিতে। সাইফুজ্জামান ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুবই কাছের ও বিশ্বস্ত। তিনি ২০১৪ সালে সংসদ সদস্য ও প্রতিমন্ত্রী হন। ২০১৯ সালে শেখ হাসিনা তাকে পদোন্নতি দিয়ে ভূমিমন্ত্রী করেন।
Channel 786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউইয়র্কে কমলো জ্বালানি তেলের দাম, স্বস্তিতে গাড়িচালকরা। মিশিগানে হিফজ সম্পন্ন করা ৪১ ছাত্রকে সংবর্ধনা। আল জাজিরার অনুসন্ধান, যুক্তরাজ্যেই ৩০০টি বাড়ি সাবেক ভূমিমন্ত্রীর।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।